আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। গাড়ি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আমাদের দাবি গেলে এখান থেকে আসলে গাড়ি আমাদের রাস্তার সমস্যা হয়। তারপরে পার্কিং করতে গেলে তারা হাই রোডের পর গাড়ি স্পিডে থাকে, গাড়ি স্পিডে থাকে, গাড়ি স্পিডে থাকে, তখন গাড়ি দুর্ঘটনা।
একজন একজন
কনকর্ড কোম্পানি গাড়ি যে হেরা অন্য অন্য রাস্তা করুক, এখন রাস্তা আছে, জায়গা আছে, সবকিছু আছে, তারা এখান থেকে রাস্তা করুক।
সবকিছুই
আমাদের জনগণের রাস্তা দেয় ইয়া, তারা আমাদের জনগণের কষ্ট দেওয়ার কোন দরকার আছে গো? কোনো অর্থ হয়? অনেক সমস্যা, ধুলাবালি লেগে দোকানদার করতে না, এরপরে মানুষ যাতায়াত করতে না।
আচ্ছা,
ছোট একটা গাড়ি গেলে তখন গাড়ি এলো করে না, তখন গতিতে গাড়ি চলে।
আচ্ছা,
তাকে দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতা থাকতে বলা হয়েছে, তারা আওয়ামী লীগের মূল্য সারা দেয় না, কারণ ওই যে মোটা মোটা অঙ্কের টাকা দিছে, তারা চুপ করে রয়েছে। এখন আমরা চাই আমাকে জনগণের শান্তি, আমরা আর কিছু না, ওই জমিদারও বুঝি না, কুটিপতিও বুঝি না, আমরা চাই জনগণের শান্তি।
আচ্ছা,
জনগণের শান্তির জন্য আমরা যদি যেটা করতে পারি আমরা সেটা করতে।
হ্যাঁ।